Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কি ভিডিও নিয়ে আসছি। আপনার আর্থিক সমস্যা দূর করার এবং আপনার শরীরে যদি রোগ ব্যাধি এসে থাকে সেগুলো থেকে মুক্তি পাবেন কিভাবে। ভিডিওটা আপনার হাত জোর করে বলছি, সবাই বেশি বেশি দেখবেন এবং শেয়ার করে সবাইকে সুযোগ করে দিবেন, যাতে সবাই বুঝতে পারে আসল ঘটনা কি এবং কোথা থেকে কিভাবে কি হয় মানুষের। এই জিনিসগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ফ্রেন্ডস, আমি আবার অনুরোধ করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তার কারণ হচ্ছে আপনারা অনেক জায়গায় অনেক ভিডিও দেখেন, তো ভিডিও দেখেই লাফ দিয়ে পড়তে নাই, আগে সম্পূর্ণ দেখতে হয়, বুঝতে হয়, তারপরে কোনো কিছু করতে হয়। তো আজকে আমরা প্রথম থেকেই শুরু করব যে কিভাবে আর্থিক কষ্টে যারা আছেন তাদের জন্য ভিডিওটা খুব খুব হেল্পফুল হবে। আর যারা শরীরে নিয়ে কষ্টে আছেন, নানান রোগ ব্যাধিতে, সংসারে অশান্তি, সেখান থেকেও কিভাবে নিস্তার পাবেন সেই নিয়ে আলোচনা করব। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে এই যে দারিদ্রতা আমাদের বা আমরা যে অর্থ কষ্টে থাকি, এটা নিয়ে আগে বলি। দারিদ্রতা অনেক সময় কিন্তু আমাদের শরীরে নেগেটিভ এনার্জির কারণেও হয়। এখন নেগেটিভ এনার্জি বলতে কি বোঝেন? কেউ আপনাকে ক্ষতি করে দিতে পারে, যেমন আপনার শত্রু আছে অনেক, তারা হয়তো অনেক তান্ত্রিকের কাছে গিয়ে ক্ষতি করার আপনার চেষ্টা করবেই, এরকমের হয়। আবার এমনও হতে পারে, কারণ আজকাল কিছু তান্ত্রিক বেরোইছে, জানে না, বলে নামটা দিন হয়ে যাবে। আচ্ছা ধরুন আপনার নাম রতন, আপনার নাম রতন দিয়ে আমি একটা তাবিজ লিখে সালাম করলাম। এখন রতন কি এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে একজন? ইন্ডিয়াতে বাংলাদেশ মিলে কি রতন একজন আছে? কতজন রতন আছে, কিন্তু ওই নামে চালান দেয়, যত রতন আছে সবগুলারে ধরে ফেলায়, সামনে যে পড়ে তাকেই। এজন্য বাবা মায়ের নামটা যে কোনো কাজের ক্ষেত্রে, মানে এই ইসের কাজে, তান্ত্রিক কাজের ক্ষেত্রে প্রয়োজন হয়। না হলে একজনের ক্ষতি গিয়ে 10 জনের ক্ষতি হয়ে যায়। এই জিনিসগুলো অনেকে জানে না বিধায় অনেকের ক্ষতি হয়ে যায় এবং এইটা থেকেই দারিদ্রতা নেমে আসে এবং নিজের শরীরেও অনেক কষ্ট আসে। তো যাই হোক, কিভাবে কি দুর্বচন করবেন সেগুলো নিয়ে বলছি। যদি আপনি অর্থ কষ্টে থাকেন, সর্বপ্রথম আপনাকে বলছি, অর্থ কষ্টে যদি থাকেন, প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসে আপনি আপনার হাতের দিকে এভাবে তাকাবেন, প্রত্যেকটা করের দিকে ভালো করে তাকাবেন। কিছু সময় তাকানোর পর যদি ইসলামপ্রিয় ভাই হয়ে থাকেন তাহলে ইয়া মালিক ওই কথাটি 101 বার পড়ে হাতে ফু দিয়ে নাক মুখে পুছে ফেলবেন।
যদি হিন্দু ভাই হন তাহলে আপনি বলতে পারেন করাগ্য বসত লক্ষ্মী কর মধ্যে সরস্বতী কর মূলে তো গোবিন্দ প্রবাতে কর দর্শনম। একবার পড়বেন একটা ফু, আরেকবার পড়বেন একটা ফু, তিনবার তিনটা ফু দিয়ে মুছে ফেলবেন। মন্ত্রটা পরের বার আমি অন্য ভিডিওতে দিয়ে দেবো। করাগ্য বসতে লক্ষ্মী কর মধ্যে সরস্বতী কর মূলেতে গোবিন্দ প্রবাতে কর দর্শনম। এরপরে বিছান থেকে নামার সময় আপনি নাকে নিঃশ্বাস নিতে থাকবেন, দুইটা নাক চেপে, একটা নাক চেপে ধরে একটা দিয়ে নেবেন। দেখবেন কোন নাক থেকে শ্বাস বেশি বের হচ্ছে। যদি ডান নাক থেকে বের হয় তাহলে ডান পা আগে বিছান থেকে বাইরে যখন নামবেন তখন আগে ডান পা দিবেন। যদি বাম নাক থেকে বেরিয়ে থাকে শ্বাস বেশি তাহলে বাম পাটা দিবেন। দেওয়ার পরে আপনি আপনার কার্যাদি সকালবেলার কাজ আপনি সম্পাদন করবেন। গেল এইটা। দ্বিতীয়ত কথা হচ্ছে, যদি অতিরিক্ত কষ্টে থাকেন, অর্থ কষ্টে, এই কাজটি করলেই সেই দিন থেকেই ফলাফল আপনি বুঝতে পারবেন। আর যারা খুব খুব কষ্টে আছেন তাদের জন্য বলছি, আপনাকে অসত্য গাছ খুঁজে নিতে হবে। এখন অসত্য গাছ যদি আপনারা না পান, সার্চ দিবেন ইউটিউবে পেয়ে যাবেন বা গুগলে সার্চ দিলেও পাবেন। যদি না পেয়ে থাকেন তাহলে আমাকে বলবেন, আমার এক জায়গা দেখেছি অশ্বত্থ গাছ, সেখানে আমি দেখিয়ে আসবো কেমন। তো ওই অশ্বত্থ গাছের গোড়ায় আপনাকে প্রতিদিন মাটি দিয়ে প্রদীপ বানাতে হবে এবং ঘি দিয়ে সেখানে একটা প্রদীপ জ্বালিয়ে আসতে হবে। কোন টাইমে? বাংলাদেশ টাইম 9টা, ইন্ডিয়ান টাইম রাত 8:30। এই টাইমের 10 মিনিট হেরফের হতে পারে, বেশি করা যাবে না। ওই টাইমেই প্রতিদিন আপনি একটানা করে 21 দিন পর্যন্ত একটি করে প্রদীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ জ্বালালে ওখানে বসে বলে আসবেন যে হে কুবের দেব, বা আপনার মন থেকে বলবেন যে যেই থাকেন না কেন এই বৃক্ষে, আমার দুর্ভাগ্য মোচন করে আমাকে এমন সম্পত্তি কিছু দান করুন যা থেকে আমি আমার আর্থিক সবকিছু মোচন করতে পারি। এই একটানা 21 দিন করার পরে আপনি 21 দিন না, আপনি 3-4 দিন করার পরেই বুঝতে পারবেন যে আপনার অর্থ কষ্ট কোথা থেকে দূর হচ্ছে। গেল এই একটা। এখন আপনার শরীর নিয়ে কথা বলছি। যারা শরীরে বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত আছেন, নেগেটিভ এনার্জিতে, ঘরের সংসারে অশান্তি এরকম আছেন, আপনারা যে কোনো শনিবার দিন কালো তিল কিনে নিয়ে আসবেন। যখন আপনি গোসল করতে যাবেন তখন বালতিতে পানি রেখে কিছু কালো তিল ছেড়ে দিবেন। ওই তিলটা পানিতে মিশিয়ে ওই পানি থেকে আপনি গোসল করবেন। প্রত্যেক শনিবার দিন গোসল করবেন, মঙ্গলবার দিন গোসল করবেন। আর যদি প্রতিদিন পারেন কিছু কালো তিল মিশিয়ে তাহলে বেশি ভালো। যদি আপনি পারেন ওই পানির সাথে আরো 3 ফোঁটা ঘি ছেড়ে দিয়ে সেটা দিয়েও গোসল করতে আরো ভালো। যদি পারেন সেই ঘির সাথে আরো 3 ফোঁটা যদি দুধ দিতে পারেন তো আরো ভালো। এই দুধটা কিন্তু অবশ্যই গাভীর দুধ হতে হবে, গরুর দুধ, অন্য কোনো দুধ হলে চলবে না। এতে আপনার শরীরে যত রোগ ব্যাধি আছিল সেগুলো সব সরে যাবে। এই একটা জিনিস। এবারে দেখুন, আপনার সংসারে হয়তো কলহ, কেসকেসি, ঝগড়া ঝাঁটি লেগেই থাকে, আপনাকে জাদুটোনা বান ক্ষতি করে রেখেছে, যা কাটতে পারছেন না, খুব সমস্যায় আছেন। তাহলে আমার দেওয়া যে আগের যে ভিডিওটা আমি যে বলছি যে কুফুরি কালাম সবকিছু কাটেন, করাত করাত মহাকরাত আইতে করাত যাইতে করাত রামবান সামবান 33 কোটি দেবদেবতা কাটিয়া করলাম খান খান, অমুকের জায়গায় আপনার নাম বলবেন, আরের গুণে 4 নারের গুণে 4, যদি না সারস কালীকে চণ্ডী মাথাস কাট 21 বার পরে 21টা ফুল দিয়ে পানিতে ওই পানিটা একটু খেয়ে নেবেন, মাথায় দিবেন এবং ওইটা দিয়ে গোসল করে নেবেন। তাহলে আপনাকে যত নেগেটিভ এনার্জি করা হয়েছে সেটাও আপনার কেটে যাবে।
এরপরে আপনার সংসারে যাতে কোনো ঝামেলা বা কোনো কুদৃষ্টি কারো কিছু না পড়ে বা আপনার সংসার যাতে ভালো থাকে, সেজন্য আপনাকে শনিবার দিন কালো কাপড় কিনতে হবে। অল্প একটু, বেশি না, এটা রুমালের মতো। সেখানে আপনি এক টুকরো ফিটকিরি দেবেন, ঘরে থাকলেও হবে অথবা বাজার থেকে কিনে নিয়ে আসবেন। একটু সিঁদুর দেবেন, সিঁদুরটা বাজার থেকে ক্রয় করবেন। তার সাথে কিছু কালো তিল দিবেন, সিঁদুর, কালো তিল, ফিটকিরি, সাথে একটা পান দিবেন, গোটা পান, একটা সুপারি দিবেন, গোটা সুপারি। তারপরে কি করবেন, তার সাথে বেলপাতা দিবেন, দুইটা তিনটা দুব্বা ঘাস দিবেন। এটা দেওয়ার পরে ওই যে কড়ি আছে না, বিয়ে লাগে কড়ি, বা দোকানে গিয়ে বললে হবে কড়ি, অনেকে ওই যে বাচ্চারা দেখবেন কড়ি হলে ঝুলাই দেয় এখানে, ওই তিনটা কড়ি কিনে নিয়ে আসবেন। আবার কানা কড়ি আনবেন না, মানে ভাঙা চূড়া বা ফাটা ফুটা দেখে আনবেন, ভালো কড়ি আনবেন তিনটা। এই জিনিসগুলোকে আপনি ওই কালো কাপড়ে বেঁধে, পোটলা বেঁধে সুন্দর করে কালো সুতা দিয়ে আপনার ঘরে সদর দরজায় টানিয়ে রাখবেন। ওইটা নিচ থেকে যত যাওয়া আসা করবেন আপনার ঘরে দেখবেন আগে যত ঝগড়াঝাটি, একজন একজনকে দেখতে পারতো না, এগুলো সব ই হয়ে গেছে। তো যাই হোক, আমি আপনাদেরকে বারবার বলছি, দেখুন এই যে আপনারা যা যাই করেন না কেন, যেমন নামাজ পড়েন, হিন্দু ভাইরা সন্ধ্যাবাতি যাই করেন, পবিত্র পোশাক হলেই যথেষ্ট। আর মনটা পবিত্র থাকলে, দেহটা পবিত্র থাকলেই হলো। কিন্তু বেশভূষার কোনো প্রয়োজন নাই। এই যে অনেক তান্ত্রিক আছে, এই আমি বেশ ধরেছি, সিঁদুর পরেছি, এই আমি গেরুয়া বসন পরেছি, এর কোনো মাহাত্ম্য নাই। এর পিছনে ফাও ঘোরাঘুরি কইরা আর ওই সমস্ত এইটা সেইটা দেখে আপনার অনেকে দেখায় আমি শ্মশানে আছি, অন্ধকার একটা বাগানে যাইয়া আগরবাতি জ্বালায়, এইটা জ্বালায়, এই লেবু দেয় কতগুলা ইসে সিঁদুর মাখায়, এইটা করে ওইটা করে, কেউ বলে দেখেন অমুকে নিজে আসতেছে, মানে সব সাজানো নাটক। এগুলো দেখে আপনারা ভুট হয়ে পড়ে যাইয়েন না, আগে বিচার বিশ্লেষণ করেন, তারপরে আসেন। তো আমি যে জিনিসটা বলেছি আপনারা অবশ্যই শেয়ার করবেন, like comment share করে বেশি বেশি করে শেয়ার করবেন, নিজে উপকৃত হন, অন্যকে উপকার করার সুযোগ করে দিন। ভিডিওটা দিতে দেরি হলো, আমাকে ক্ষমা করবেন। প্রতিদিন ভিডিও পাবেন, অন্য দুইটা চ্যানেলে ভিডিও দিতে পারলাম না, আগামীকাল আবার দিয়ে দেবো। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের কোন ধরনের ভিডিও প্রয়োজন, আপনারা অনেকে কমেন্ট করেন এমন এমন ভিডিও দিতে যেগুলো আসলে দেওয়া সম্ভব না, এগুলো গোপনীয় বিদ্যা। গোপনীয় বিদ্যা আমি কখনো বিদ্যা এগুলো আমি সচরাচর একদম সম্মুখে ছেড়ে দিতে পারবো না, আমি আগেই বলে রাখছি, ক্ষমা চাচ্ছি। কারণ এমন কিছু খারাপ বিদ্যা আছে যেগুলো দিলেই মানুষ প্রয়োগ করতে থাকবে, আর একজনকে খারাপ করতে গেলে পর মনে যখনই উঠবে আরো 10 জনকে করবে। তো এটা যেন না হয় সেদিকে আমাকেও মানে লক্ষ্য রেখে চলতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।